এই যে বাচ্চারা ঘোরাঘুরি করছিল, বিভিন্ন রকমের উদ্ভিদ ছুঁয়ে ছুঁয়ে দেখছিল, আমি তাদেরকে পেয়ে বেশ আনন্দিত। তোমার নাম কি?
আনন্দ।
আমি আনন্দকে পেয়েও আনন্দিত। আমার কুলে যিনি আছেন ওনার নাম কি? এদিকে তাকিয়ে একটু বলেন তো নামটা। আচ্ছা ঠিক আছে, সে লজ্জা পাচ্ছে। এই যে গার্ডেনে বিশেষ করে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে এই যে ছোট কোমলমতি বাচ্চা যারা আছে এদেরকে নিয়ে যদি একটু ঘোরা যায় এবং ওদেরকে একটা দুইটা উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেওয়া যায়, একটা পরিচয় ঘটিয়ে দেওয়া যায়, তাহলে এই যে কোমলমতি বাচ্চাদের হৃদয়ে একটা দাগ কেটে যাবে এবং সেই দাগটা চিরদিন থেকে যাবে, ওদের মস্তিষ্কের মধ্যে এটা সেভ হয়ে থাকবে আমৃত্যু। সুতরাং এই বাংলাদেশকে সবুজায়ন করতে, বাংলাদেশকে সবুজ রাখতে আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনার নিজের বাচ্চা, প্রতিবেশীর বাচ্চা, পাশের বাড়ির বাচ্চা, যেখানেই বাচ্চারা থাকবে, এই ছোটো বাচ্চাদেরকে নিয়ে একটা সবুজ জায়গায় যেখানে গাছপালা আছে সেখানে যেয়ে ওদেরকে একটু গাছপালা চেনাতে চেষ্টা করবেন। ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের শিখিয়ে যাওয়া উচিত যেন আমাদের পৃথিবীটা সবুজ থাকে। ঢাকার নাগরিক জীবনে বিশেষ করে এরকম সবুজ পাওয়া যায় না, যদিও পাওয়া যায় না, তারপরেও আপনারা চেষ্টা করবেন আপনার বাড়ির পাশে অথবা আপনার মহল্লার পাশে যদি একটু সবুজ জায়গা থাকে, যদি একটু সবুজ বৃক্ষাদি থাকে, সবুজ তৃণগুল্ম থাকে, ওদেরকে নিয়ে যাবেন। আপনি নিজেও সুস্থ থাকবেন, আপনার বাচ্চাকেও কিছু শিখিয়ে যেতে পারবেন। ভবিষ্যৎ প্রজন্ম হিসাবে এরাই একদিন হয়তো বাংলাদেশকে লিড দিবে এবং এরাই একদিন বাংলাদেশের কর্ণধার হবে।